গত বছর ভুট্টা চাষে সাফল্য পেয়ে এবছর মৌলভীবাজারে ভুট্টার আবাদ বেড়েছে। জেলার হাওর অঞ্চল সহ বিভিন্ন এলাকার পতিত জমিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি ভুট্টা গাছ। চাষে খরচ কম এবং উপযুক্ত দামের জন্য বাণিজ্যিকভাবে ভুট্টা চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। মৌলভীবাজার থেকে এম এ সালামের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন রাজীব আহমেদ।
মৌলভীবাজারের হাওর অঞ্চল সহ বিভিন্ন প্রত্যন্ত গ্রামের পতিত জমিতে বিকল্প ফসল হিসাবে ভুট্টার চাষ হচ্ছে। অন্য ফসলের চেয়ে ভুট্টার উৎপাদন খরচ অনেক কম। ভুট্টার পাতা উৎকৃষ্ট গোখাদ্য এবং গাছগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। তাই জেলার অনেক কৃষক ভুট্টা চাষে ঝুঁকছেন।
ভুট্টা লাগানি কোনো কষ্ট নাই, দুইবার পানি দিছি, সার অফিস থেকে পাইছি। এখন কোম্পানি হল বাড়িতে এখন ত্রিশ টাকা দাম হয়, পঁয়ত্রিশ টাকা পাইলে আমরা বেচে লিম।
এটা খুবই ভালো ফলন হয়, শতকে প্রায় দুই থেকে আড়াই মণ হয়।
ভুট্টা অনেক লাভজনক ফসল, এটা বাণিজ্যিকভাবে আমরা ফসল বেচতাম পারমু।
জেলার মাটি ও আবহাওয়া ভুট্টা চাষের উপযোগী বলছে কৃষি বিভাগ।
যেসব পতিত জায়গা আছে পতিত জায়গাগুলোতে ভুট্টার আবাদটা বৃদ্ধি করছে। আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি এবং সরকারি যে প্রণোদনা এবং প্রদর্শনী অন্যান্য যেগুলো সাপোর্ট দেওয়ার কথা আমরা এগুলো দিয়ে যাচ্ছি।
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ভুট্টা চাষে কৃষকদের সহযোগিতা করায় ভুট্টার চাষাবাদ বৃদ্ধি পাচ্ছে বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা বিভিন্ন যন্ত্রপাতি কৃষকদেরকে বিতরণ করছি, যার ফলে তারা ভুট্টা চাষে আরও দিন দিন আগ্রহ লাভ করছে। এবং একটা সময় ছিল যখন ভুট্টা ছাড়া তারা বিক্রি করার সমস্যা সমস্যা হতো, এখন আর এই সমস্যাটা নাই। এখন আমাদের বিভিন্ন মার্কেট চ্যানেলে এই ভুট্টাগুলো চলে যাচ্ছে এবং কৃষক লাভবান হচ্ছে।
এবছর প্রতি হেক্টর উৎপাদন লক্ষ্যমাত্রা নয় মেট্রিক টন। সেই হিসাবে দু হাজার তিনশো চল্লিশ মেট্রিক টন বা তারও বেশি উৎপাদনের প্রত্যাশা সংশ্লিষ্টদের। Rajib Ahmed, Channel I.